এতক্ষণ পর্যন্ত যা বললাম সেটা যদি ভারী হয়ে যায় তাহলে এখানে চলে আসি দশ বার আল্লাহ আকবার দশ বার সুভান আল্লাহ দশ বার সুভান আল্লাহ সুভান আল্লাহে অবেহমান দশ বার সুভান আল কুদ্দুস দশ বার আস্তাকল্লাহ দশ বার তারপর তাহাজ্জ পড়বেন তারপরে একসব লম্বা সময় হয়ে গেল হোক না আবধরা র জিয়া আল্লাহ তালান বলেন রাসুল সল্লাল্লাহ আলি বলেছেন মান আই কাজা হালাহু ফাসল্লায়া আউ সল্লাহ রা কেউ যদি রাতে নিজে উঠে ইস্ত্রিকে ঘোম থেকে উঠায় দুইজন মিলে সলা তাদায় করে দুই রেকা আর না হলে দুইজন মিলে একসাথে দুই রেকাৎ সলা তাদায় করে একসাথে দুই রেকার সলাত আদায় করলে আপনি আগে দাঁড়াবেন আর আপনার স্ত্রী পিছিয়ে দাঁড়াবে পাশাপাশি নয় দুই ছলা তাদের যদি করে তাহলে কে রাত যারা আল্লাহকে ডাকে পুরুষ নারী ওদের যে তালিকা আছে আপনাদের দুইজনের নামটা সে তালিকায় লিখে দেওয়া হবে এই কথা রসুল সালাই সালাম বলেন তাহলে আট কাত না হয় ছয় না হয় চার রেখাত নিচে নামতে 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 দুই রেখাতে চলে আসলাম রাসুল সালাই সালাম বলছেন কেউ যদি উঠে কেউ যদি উঠে তার স্ত্রীকে জাগায় সুন্দর করে অজু করে দুই রেখাত সলাত করে তাহলে তাদের তাদের দুইজনের তালিকাটা চলে আসবে যারা আল্লাহকে ডাকে তাদের তালিকায় যারা আল্লাহকে দিন রাত ডাকে শুভন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলে সারিকাল আল বলেন যে দেখাল তো আলা আয়েসা তা আমি আয়েসার কাছে গেলাম আয়েশার কাছে গিয়ে ফাসাল তো হা বেমা কানা এক তাতে রসুল্লাহ সাল্লাম আয়েসা রাজি আল্লাহ আনহা আপনি একটা কথা বলবেন আল্লাহর নবী ঘুম থেকে উঠে রাতে কি করতেন তখন আয়েসার জিয়া তালা আনহা বলছেন সালতা তুমি যে বিষয়ে আমাকে জিজ্ঞাসা করেছ এই বিষয়ে কেউ কোনোদিন আমাকে জিজ্ঞাসা করেনি তুমি প্রথম যে হাবা মিনাল লেইলে যখন আল্লাহ রসুল ঘুম থেকে উঠতেন তখন বলতেন আসার দশ বর ওয়া হামেদ আশারান আলহামদুলিল্লাহ দশ বার সুবহান আল্লাহ হবে হামদেহি আসারান সুবহান আল্লাহ হবে বার অসুবহান আল মালিকিল কুদ্দৌস দশ বার ও আস্তাক ফেরুল্লাহ আসারান দশ বার লাহ দশ বার সুম্মা হুসলাতা তারপরে সালাত শুরু করতেন এতক্ষণ পর্যন্ত যা বললাম সেটা যদি ভারী হয়ে যায় তাহলে এখানে চলে আসি এতক্ষণ পর্যন্ত যা বললাম সেটা যদি ভারী হয়ে যায় তাহলে এখানে চলে আসি দশবার আল্লাহ আকবর দশ বার সুভান আল্লাহ দশ বার সুভান আল্লা সুভান আল্লাহ অবহাম দশ বার সুভান আল কুদ্দুস দশ বার আস্তাক ফেরুল্লাহ দশ বার লাইল্লা তারপর তাহাজ পড়বেন তারপরে একসব লম্বা সময় হয়ে গেল হোক না এক এক ঘন্টা তো ইবাদত করবেন আল্লাহ রসুল বলছেন আফজাল ভারি লাইলে ফরজ সালাতের পরে সবচেয়ে উত্তম সলাদ হচ্ছে রাতের সলাদ তো রাতের সলাদ আমাকে আপনাকে কিছু না কিছু করতে হবে করা উচিত সম্মানিত দিনী ভাই আমরা আজকে জুমার খোদ আলোচনা পেশ করছিলাম রাতের সলাত রাতের সলাতের অনেক দাম অনেক গুরুত্ব রাতের সলাতে আল্লাহর নিকটে হওয়া যায় রাতের সলাতে মানুষের পাপ মিটে যায় রাতের সলাতে মানুষ পাপ থেকে দূরে হয়ে যায় রাতের সলাতে মানুষ যেটা বলে সেটা আল্লাহ কবুল করে রাতের সলাতের পদ্ধতি এই অন্তত দুই রেখাত আর ওদিকে আছে অন্তত দশ আয়াত ওদিকে আছে অন্তত দশ আয়াত আর এখানে অন্তত দু মর্মে সকল দিনই ভাই বোনকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমার আপনার সমস্যা আছে কিছু তো আছে আমার আপনার প্রয়োজন আছে কিছু তো আছে বেঞ্চে থাকতে চাই তা একটু দোকানপাটের প্রয়োজন তা একটু জমি জায়গার প্রয়োজন তা একটু বড়ো বাড়ি ঘরের প্রয়োজন তা একটু ছেলে মেয়েকে উচ্চ শিক্ষিত করবো তা একটা প্রয়োজন ছেলে মেয়ের একটা ভালো বিবাহ দিব তা একটু প্রয়োজন যা প্রয়োজন আপনি রাতের শেষে বলবেন মন ভরে বলবেন যা প্রয়োজন এবারে বলার পদ্ধতিতে বলি সম্মানিত দিনই ভাই বোন রসুল সাল সালাম বলেছেন হাত তুলে আল্লাহকে বললে হাত খান আল্লাহ ফিরিয়ে দিতে লজ্জা পাই এক দুই লাইসা সাইম আকরাম ইনদাল্লাহ মিন আদুয়ায়ে চাওয়া কাজটা আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীতে এত প্রিয় কাজ আল্লাহর কাছে নেই চাওয়া কাজটা সালাত করলেন তার কাছে এত প্রিয় নয় হজ করলেন এত প্রিয় নয় রমজান মাসে সিয়াম পালন করলেন এত প্রিয় নয় যদিও ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর ইবাদত হলো দান ওই একটা থেকে আর একটা ঘটাতে পারে করে জান্নাত পাওয়া যায় জান্নাত হজ করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না ওমরা করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না তাহলিল জিকির আজকার করে জান্নাত পাওয়া যায় কিনা যায় না দানি একটা এবাদত জান্নাত কিনা যায় আল্লাহ বলছেন আমি তোমার টাকার বিনিময়ে আর তোমার জানের বিনিময়ে জান্নাত আমি বিক্রি করে দিলাম যা যার জন্য যারা ব্যবসা বাণিজ্য করেন ঘুমের ঘরে ব্যবসা করবেন আর আপনার বাড়ির পাশে তো যারা দেশের সবচেয়ে খুব বেশি টাকার মালিক যারা বসুন্ধরার নামে আছে দেখেন তো তাদের ব্যবস্থা মরিচের গুঁড়া বসুন্ধরা টিসু বসুন্ধরা আটা বসুন্ধরা আরে এক শতক জমি বিক্রি করলে যত টাকাই ইনকাম হবে মরিচের গোড়া বিক্রি করে অন্তত বিশ বছর লাগবে তারপরেও কেন হয় তারাই খুব চৌকুস হলে তাদের অধীনে মানুষ আছে চৌকুশ ব্যবসা করবেন ঘুমের ঘরে এক মিনিট বসে থাকার কোনো সুযোগ নাই এটা আল্লাহর আদেশ এটা নবীর আদেশ যখন মসজিদে ঢুকেছেন তখন বললেন আল্লাহ আল্লাহলি আবু রাহমাতে মসজিদে ঢুকলাম কিছু দয়া করো কিছু দয়া রহমত করো এখন মসজিদ থেকে বের হচ্ছি এই যে যাচ্ছি দোকান খুলব টাকা পয়সা দিয়ে দাও এই যে জমি জায়গায় চাষ করতে যাচ্ছি যা আমার প্রয়োজন তা দিয়ে দাও ফাজল মানে প্রয়োজন আমার অনুগ্রহ টাকা পয়সা জমি জায়গা বাড়িঘর বের হচ্ছি তখনই বলছি যে আমাকে দিয়ে দাও আমার টাকা পয়সা জুমার দিনও ব্যবসা করতে হবে টাকা ইনকাম করতে হবে দিবস বলে কোনো জিনিস নাই হজ করতে গিয়ে টাকা ইনকাম করতে হবে আল্লাহর আদেশ জুমার সলা শেষ হয়ে গেছে খুলে দোকান খুলতে হবে বন্ধ করে আদায় শেষ করে দোকান খুলতে হবে এটা আল্লাহর আদেশ যার জন্য আল্লাহ যেটা দিতে চাচ্ছেন সেটা আপনাকে নেওয়ার চেষ্টা করতে হবে এরপরে সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে আল্লাহর কাছে চোখের পানি তো আপনি এবার হাত তুলে বলছেন হাত ফেরত দেবে না দুই চাচ্ছেন খুবই পছন্দ তার কাছে তিন চোখের পানি ফেললে তার কাছে সবচেয়ে পছন্দ হয় তো এবার দুই দু সলাত আদায় করে চোখের পানি ফেলে ওকে বলেন কি বলতে চাচ্ছেন যদি বলেন এখনই দিতে হবে তবে এভাবে বলবেন আর যদি স্বাভাবিকভাবে দেন তাহলে এভাবে বলবেন হাত জমা করতে হবে এরকম বিষয় নয় তবে হাত মুখের সামনে থাকবে আর এখনই দিতে হবে দেখি এখনই দাও ওই যে বললেন না ওখানে আল্লাহ বলছেন অদা করেছো দিয়ে দাও তুমি তো অদা করেছো তুমি তো অদা খেলাপ করবে না অদার খেলাপ করো না তোমাকে বারবার বলছো তুমি অদার খেলাপ করো না তাহলে কত শক্তিশালী কথা তা আপনি বলেন আমাকে দিতে হবে সকাল হওয়া আমি চাই না সকাল হওয়ার আগে আমাকে দিয়ে দিতে হবে আমারগুলো যেটা আমি চাচ্ছি আপনার দাবি দেওয়া যত মজবুত হবে আল্লাহকে তত ভালো লাগবে দিতে তো পারেনি দিতে বাধ্য নন দিতে পারেন সম্মানিত দিনী ভাই আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে অবশ্যই সপরিবারে রাতে আল্লাহকে মূল্যায়ন করার চেষ্টা করবেন মাসিয়া আল্লাহ সখাত পাপ যেখানে আছে সেখান থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন পাপ যদি চালু থাকে তাহলে আল্লাহর অসন্তুষ্টিও চালু আছে তখন আর কিছু পাওয়া যাবে না ও তো আপনার আমার ওপরে আপনার ওপরে খেপেই আছে তো আমি কি পাবো আরও আমার কি দিবে পাপ চালু আছে পাপ বন্ধ রেখে তাকে বলতে হবে সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে আন্তরিকভাবে রাতে শলাত আদায় করার জন্য অনুরোধ জানি নিজের যে কোনো প্রয়োজন রাতে উঠে আল্লাহর কাছে পেশ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বলছি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসায়নিক পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো